নমস্কার, লাইফ ইন ডুয়ার্সের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ মাকে নিয়ে গেছিলাম শিলিগুড়ির একটা নার্সিংহোমে। ওখানে মায়ের ট্রিটমেন্ট করা হলো। তো ডক্টর, হাড়ের ডাক্তারকে দেখানো হলো। তো মায়ের হাতের সমস্যা হয়েছিল পড়ে গিয়ে, তার জন্য নিয়ে গেছিলাম আমরা। তো অপারেশন করতে হলো না ভাগ্যিস, ওখানে একটা ব্যান্ডেজের মতো করে দিল। তো এটা টোয়েন্টি ওয়ান ডেজ রাখতে বলেছে, বলেছে যে এভাবেই ঠিক হয়ে যাবে। আর মার তো এখন বয়সও হয়েছে, তো দেখা যাক কতদূর কী হয়। তো ধীরে ধীরে আমরা নেমে এলাম। তো চলে যাব, এর মধ্যে মনে হলো যে মাকে একটু ইস্কন দর্শন করাই, হ্যাঁ, শিলিগুড়ির ইস্কন মন্দির। তো এখানে আমরা গেছি, বাকিটা তোমরা দেখতে থাকো। আর এদিকে ভাই গাড়ি পার্ক করার জন্য ওই সাইডে যাচ্ছে। আমরা এই গেটে নেমে গেছি, ভেতরটা এইরকম।
চলো মা, জিজ্ঞাসা করো না টয়লেট আছে কিনা। এখানে টয়লেট আছে, লেডিস টয়লেট। ইনি এখানে পাঁচ টাকা দিতে হয়। এই যে পাঁচ টাকা হুম দিয়ে চলে আসলাম। দাঁড়াও, এখানে শ্রী শ্রী রাম মন্দির।
রাম মন্দির।
হুম, এই দিক দিয়ে ভেতরে যায়। এখানে সুন্দর বাগান, রাই শাক লাগিয়েছে। বাগানে কত রাই শাক, ভেতরে বোটিংও আছে। কি সুন্দর রথ, দেখো রথ।
ওই যে ভেতরে পার্কিং না? পূজা হলে যে ভোগ পাওয়া যায় না।
মিষ্টি নিয়ে আয় না একটু ভালো। ওই
আরে কি করছো?
আরে আমি আমার চশমা ছাড়া মাকে চশমা পরাচ্ছি।
আমার চশমা।
নাও তোমরা নাও।
হুম, নিবো তো, এই জন্য তো আমি আনতে বলছি, খাবো। এখানকার এখানকার খাবার খুব টেস্টি হয়, ভালো না?
দামও বেশি নয়।
কি এটা?
আচ্ছা, Fast food centre, Hare Krishna fast food, এটা বন্ধ আছে। আসো, কীর্তন হচ্ছে ভেতরে। চলো মা, ভেতরে মোবাইল নিষিদ্ধ। ভেতরে আর মোবাইল অন করবো না, এখানে স্টপ রাখছি।
আমাদের খানা।
বসো।